ছোটবেলা থেকে যে ডাক্তার হওয়ার স্বপ্নটা দেখেছি, সেই ডাক্তার হওয়ার স্বপ্নটাকে পূরণ করতে আমাদের শিক্ষকরা আমাদের পথটাকে অনেক বেশি সহজ করে দিয়েছে।
কলেজের অধ্যক্ষ মহোদয় ও শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টায় এখানে যে শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টি হয়েছে তা আমার উচ্চ মাধ্যমিক পথ ও ভর্তিযুদ্ধের পথকে অনেক সুগম করেছে।
এখানে শতভাগ ক্লাস সহ শিক্ষকদের সরাসরি তত্ত্বাবধানে শিক্ষক কার্যক্রম পরিচালিত হয়।
মিরসরাই উপজেলার প্রাণকেন্দ্রে ১৯৭৩ সালে মিরসরাই কলেজ প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠার ৫ দশকের পথ চলায় এই কলেজ থেকে ঈর্ষণীয় ফলাফল অর্জন করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার সহ দেশের উচ্চ পদে আসীন হয়েছেন প্রাক্তন অসংখ্য ছাত্রছাত্রী। এই কলেজে রয়েছে সুপরিসর একাডেমিক ভবন, কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার ও লাইব্রেরি। প্রায় ৪,০০০ শিক্ষার্থীর পদচারণায় মুখরিত থাকে এই ক্যাম্পাস। মিরসরাই কলেজে ২০২৪ থেকে ২০২৫ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক ১ম বর্ষে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আপনার সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলতে মিরসরাই কলেজই হতে পারে আপনার প্রথম পছন্দ। এখানে GPA-5 প্রাপ্ত শিক্ষার্থীদের বিনা বেতনে পড়ালেখার সুযোগ এবং গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা বিদ্যমান রয়েছে। ভর্তির যোগ্যতা: বিজ্ঞান বিভাগে GPA-3, ব্যবসায় শিক্ষা বিভাগে GPA-2 ও মানবিক বিভাগে GPA-2। এই কলেজে আরও যেসব সুবিধা বিদ্যমান রয়েছে তন্মধ্যে অন্যতম বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের বই প্রদান ও উপবৃত্তি সুবিধা, পর্যাপ্ত শ্রেণীকক্ষ ও সর্বাধিক ক্লাস নিশ্চিতকরণ, নিয়মিত টিউটোরিয়াল, মাসিক পরীক্ষা, মেধা যাচাই ও সাময়িক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন, সমৃদ্ধ পাঠাগার, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব, সঙ্গীত শিক্ষার সুবিধা, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত পুরো campus, multimedia class, BNCC, rover scouting, girls in scouting, red crescent, বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা, সময়োপযোগী সহপাঠ কার্যক্রম, বাধ্যতামূলক নির্ধারিত পোশাক, প্রত্যেক শিক্ষার্থীর ছবিসহ পরিচয়পত্র, প্রতি শিক্ষাবর্ষে ত্রৈমাসিক অভিভাবক সমাবেশ, প্রতিষ্ঠানের শৃঙ্খলা ভঙ্গকারীদের কঠোর শাস্তির বিধান, English speaking environment and spoken ইংলিশের উপর জোর প্রদান ও বিজ্ঞান মেলার আয়োজন। এছাড়া এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে HSC এবং BA BSS study সেন্টারেও ভর্তি চলমান এবং পরীক্ষা কেন্দ্র রয়েছে। তাই আর দেরি না করে আপনার সন্তানের উচ্চশিক্ষা নিশ্চিতে আজই যোগাযোগ করুন।
আমি মোহাম্মদ ফারহান ইশাক। আমি 2023 সালে মিরসরাই কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় GPA-5 পেয়েছি ও বর্তমানে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটে অধ্যয়নরত আছি। কলেজের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে আমি এই কলেজের সকল শিক্ষকদের প্রতি কৃতজ্ঞ। কলেজের অধ্যক্ষ মহোদয় ও শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টায় এখানে যে শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টি হয়েছে তা আমার উচ্চ মাধ্যমিক পথ ও ভর্তিযুদ্ধের পথকে অনেক সুগম করেছে। পরিশেষে নবাগত শিক্ষার্থীদের হাত ধরে এই কলেজের সুনাম আরও ছড়িয়ে পড়ুক, এটাই কামনা।
আমি নুর আফরোজ তাজিন। আমি 2023 সালে মিরসরাই কলেজ থেকে উচ্চ মাধ্যমিকে GPA-5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমি 2023-24 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি এবং বর্তমানে রাঙামাটি মেডিকেল কলেজে অধ্যয়নরত আছি। গত 2 বছরে অধ্যয়নরত অবস্থায় এই কলেজের শিক্ষকরা আমাদের প্রতি অনেক বেশি যত্নবান ছিলেন। ছোটবেলা থেকে যে ডাক্তার হওয়ার স্বপ্নটা দেখেছি, সেই ডাক্তার হওয়ার স্বপ্নটাকে পূরণ করতে আমাদের শিক্ষকরা আমাদের পথটাকে অনেক বেশি সহজ করে দিয়েছে। সেজন্য আমি এই কলেজ এবং এই কলেজের শিক্ষকদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ এবং আমি এই কলেজের সার্বিক উন্নতি কামনা করছি।
মিরসরাই কলেজ উপজেলা ও পৌরসদর অবস্থিত ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজে শিক্ষার চমৎকার পরিবেশ রয়েছে। এখানে শতভাগ ক্লাস সহ শিক্ষকদের সরাসরি তত্ত্বাবধানে শিক্ষক কার্যক্রম পরিচালিত হয়। A+ প্রাপ্ত ছাত্রছাত্রীদের জন্য বিনা বেতনে পড়ালেখার সুযোগ, এছাড়াও গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। আমাদের ফলাফল ধারাবাহিকভাবে ভালো। গত বছর এই কলেজের বিজ্ঞান বিভাগে পাশের হার 100% এবং কলেজের গড় ফলাফল 96% প্রায়। এই কলেজের ছাত্রছাত্রী পাবলিক মেডিকেল কলেজ ও চুয়েট ভর্তির সুযোগ পেয়েছে। এছাড়াও অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছে। সহশিক্ষা কার্যক্রমও আমাদের কলেজের সাফল্য উল্লেখযোগ্য। জেলা ও বিভাগীয় পর্যায়ে আমাদের অনেক ছাত্রছাত্রী সাফল্য অর্জন করেছে।